সকালবেলায় বাজারে গেলে একদমই টাটকা মাছগুলা পাওয়া যায়। তো আজকে আমি অল্প অল্পই মাছ নিয়ে আসছি। তো তিন ধরনের মাছ আনছি আমি। এখানে হচ্ছে কিছু ট্যাংরা মাছ, এরপরে নিছি আমি পাবদা মাছ, কারণ পাবদা মাছটা আমার বাসায় বাচ্চারাও অনেক পছন্দ করে খায়, জন্য পাবদা মাছটা আমি সব সময় নিয়ে আসি। আর শিং মাছ, শিং মাছ আমার মেয়ে এবং ছেলে দুইজনেরই অনেক পছন্দ। তো আজকে বড় বড় শিং পাইছি, তো এটা নিয়ে আসলাম। অল্পই নিছি, কারণ যদি গন্ধ করে এই ভয়ে বেশি আর আনি নাই, কালো দেখে। ভাবছিলাম মাছটা হয়তো গন্ধ হবে, কিন্তু কাটার পরে পরিষ্কার করে যখন রান্না করছি তখন ভীষণ মজার ছিল মাছটা। আসলে মানে মাঝে মধ্যে এমন ভালো ভালো মাছ কিছু পাওয়া যায় যেগুলা মানে গন্ধ টন্ধ আসে না শিং মাছ। আবার অনেক সময় দেখা গেছে যে একটু সাদা থাকলেও এগুলা গন্ধ। এই ভিডিওগুলা হচ্ছে দুই দিন আগের। পরশুদিন তো একদম কোনো পোস্ট কমেন্টস কোনো কিছুই করতে পারি নাই সারাদিন, কারণ কমেন্টসে ব্লক খাওয়ার পরে পোস্টেও খাইছি, তো কোনো ভিডিও কিংবা কোনো পোস্টও করতে পারি নাই এরকম। আগের থেকে আবার পোস্ট কমেন্টস সবই আবার চালু হয়েছে। যাই হোক, অতিরিক্ত কমেন্টস করলে আমার এরকমই হয়। আর মাঝে মাঝে মানে কমেন্টসের উত্তরগুলো দিতে গেলেই বেশিরভাগ ব্লগ খাই আমি। আর এদিক দিয়ে রান্নাবান্না হচ্ছে আমার। আজকে তেমন কোনো কিছুই রান্না করব না, প্রতিদিন ভাজি পোড়া খাইতেও ভালো লাগে না। আর বাচ্চাদের পছন্দ থাকে এক এক ধরনের। আর তিন বাচ্চার মানে তিন ধরনের পছন্দ। ছেলের হচ্ছে কুরমা, পোলাও, রোস্ট এগুলা পছন্দ। মেয়ে আবার বিরিয়ানি পছন্দ করে। আবার ছোট ছেলে দেখা যায় কিছুই খায় না, সে একটা করে চিকেন হাতে নিবে, অল্প অল্প করে খাবে আর ফালাবে। এখন তো মাশাল্লাহ চাইতেও পারে, সারাদিন বলবে যে আম্মু সিস খাবো, সিস দিলে যদি ফিশ দেই ওইটা খাবে না, সিস মানে সে মাংসটা চায়। আজকে সারাদিন বলতেছে যে আম্মু সিস খাবো। এটা এই ভিডিওটা কিন্তু দুই দিন আগের, আজকে এডিট করে দিলাম আর কি। বাচ্চারা যখন এইভাবে চায় তখন কিন্তু খুবই মায়া লাগে। দেখা যায় যে <laughs> মানে চেষ্টা করি যে রান্নাটা করে দেই, আলসামি যতই করি না কেন বাচ্চা যেহেতু চাইছে এমনিতে কোনো কিছু ওইভাবে খায় না, তাইলে এটা কইরা দেয়া। রোজা থেকে কিন্তু রান্নাবান্না করতেও মন চায় না। যখন বাচ্চারা আবদার করে তখন কিন্তু সব কিছুই চেষ্টা করি এগুলা কইরা দিতে। আর এখন আসরের নামাজ পড়ার পরে ওই যে ইফতারি রেডি করতেছি, তারপরে তো একদমই সময় পাই না। আসরের আজান দিলে নামাজটা শেষ করেই দেখা যায় রান্নাবান্নার দিকে একদম মনোযোগী হইতে হয়, কারণ ভাজি পোড়া থাকে, শরবত বানানোর ঝামেলা থাকে, টেবিল গুছানো থাকে। সময়টা এত দ্রুত চলে যায় যে এটা বলার মতন। আর যারা ঘরে বসে থাকে তারা তো ঘড়ি দেখতে দেখতেও সময় মানে শেষ করতে পারে না। আর আমরা যারা ঘরের গৃহিণী রান্না বান্না করি তারা সময়ই পাই না। এটাই হচ্ছে এক দৌড়ের উপরে সব কিছু রেডি করে তারপরে টেবিল গুছানো, খাবার টাবার একদম প্লেটে প্লেটে বাড়া, কত ধরনের ঝামেলা থাকে। তো আজকে কিন্তু আমি ইফতারি বানাই নাই, আজকে আমার একদমই শর্টকাট একটা ইফতারি রেডি করে ফেলছি আর বাচ্চাদের পছন্দ মতোই রান্না করে নিছি। আর এদিক দিয়ে সকাল থেকে ছেলের জুতা খুঁজে পাইতেছিলাম না, কোথাও পাই না, সোফার নিচ সারা ঘর এলোমেলো করে ফেলছি, কোথাও জুতা নাই। আইসা দেখি এখানে এভাবে জুতাটা ঢাইকা রাইখা দিছে, কারো মানে চিন্তার বাইরে জুতা যেভাবে রাখছে।